তিনটি অভ্যাস যার আত্মা আহুস এক নম্বর শয়তান যার অনুসারী মানে শয়তান যার লগে লাগছে দুই আখলাদা ইলাল আর এই পৃথিবীটাকে যে তার নিজের ঠিকানা মনে করে নিছে এই দুনিয়াটাই তিন নম্বর আল্লাহ বলছে নিজের মনের ইচ্ছা মতো যে চলে এ তিন কথা শয়তান যার বন্ধু শয়তান যার অনুসারী যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানায় নিছে আর মনের ইচ্ছা মনে যা চায় তাই আল্লাহর বিধান রসুলের বিধান কোরআনের বিধান বলতে কিচ্ছু নাই আমার মনে যেটা চায় আমি তাই করব প্রিয় বাপ রাগ হয়েও না বাপ সবাইকে বলি আল্লাহর কোরআনে সুরা আর আফে আল্লাহ এই রকম চরিত্র যাদের যে মনের ইচ্ছা মতো চলে পৃথিবীটাকেই ঠিকানা মনে করে নিয়েছে শয়তান তার বন্ধু হয়ে গেছে খোদার কসম আল্লাহ কসম আল্লাহ বলছে ফা মাসালুহু ক মাসালীল কাল্ব কোরান শরীফের আয়া আল্লা বলছে ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো এটা ওটা কুত্তার মতো আল্লাহ বলছে আপনি জিজ্ঞাসা করেন কোন আলেমকে ফা মেশালুহু ক মাশালিল কাল্ব কালব অর্থ কি কুত্তা কুকু সাফ কথা সাফ বাংলা জীবন কুত্তার জীবন যে জীবনে ইমান নাই যে জীবনে সেজদা নাই যে জীবনে মালিকের সাথে কোনো নাই নাই যে জীবন ফিকির কারে জিজ্ঞাসা করিয়া যুবক হাঁটো কার মতো চুল রাখলা কার মতো পোশাক পরলা সারাদিনে এক ওয়াক্ত সেজদা দিলা না মুসলমানের ঘরে জন্ম নিস না মুসলমান মায়ের দুধ খايছো না ফরমান মায়ের পবিত্র দুধ দুই বছরের পবিত্র দুধের এত বড় নাফরমানি কেমনে করলা কেমনে করলা বাফ মায়ের নয় মাসের গর্ভকে এভাবে অপমান করলা এক মা নয় মাস ধরে তোমার গর্ভে ধারণ করছে এক মা তোমারে দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে তুমি সারা দিন 16 বছর বয়সে 18 বছর বয়সে মোবাইল টিপবা আর নারীর ছবি দেখবার উলঙ্গ দৃশ্য দেখবা এই জন্যই মায়ে তোমার দুধ খাওয়াইছিল তোমার বা ফাইজগা ষোলো বছর বিদেশ থাকে এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে এক একটা রিয়ালের মধ্যে প্রবাসীর ঘামে যেন বিজা ডুবা ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা এক একটা রিয়াল এক একটা টাকা আমি প্রতি বছর গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই বিদেশিদের কামড়ায় কামড়ায় যাই আমরা এমনি আমার দেশের মানুষগুলোর কাছে যাই আমি খুব যাই তো এরা বলে কয় বছর বত্রিশ বছর জীবনের বউ বাচ্চা থুইয়া জেদ্দাস সৌদি আরব কাটায় দিল তার জীবনের আর সুখ কি বলে এই বাচ্চারা জীবনের আর সুখটা কোথায় এই মানুষগুলোর জন্য সে তার জীবনটা শেষ করে দিল বিনিময় আয়সা যদি দেখে স্ত্রীও বেপর্দা মেয়েও বেপর্দা ছেলেটাও নামাজ পড়ে না আল্লাহ চেনে না নামাজ চেনে না রাত দিন মোবাইল নারী ছবি নাটক সিনেমা বেপর্দা জিন্দিগি বাজারে বাজারে ঘুরা আহা বন্ধু তাহলে এই বাচ্চারা এই ষোলো বছরের বত্রিশ বছরের মেহনত এই ছিল এই মাকসাদ বাফ তোমার বাফের এত বড় কষ্ট দিও না বাফ মায়ের দুধের এত বড় বেজজ্যুতি কইর না মায়ের গর্বের এ পরিমাণ বেসজ্যুতি আমি একটা ঘটনা শুধু বলি নবীজির একজন সাহাবি ছিলেন হাবিব আল্লাহর নবীর একজন সাহাবি হাবিব নাম উনি ষোলো বছর বয়সে কাফেররা উনারে আটকায় ফেলছিল আটকানোর পরে এই সাহাবিকে কাফেররা শহীদ করছিল হত্যা করছিল কিন্তু হত্যাটা করছে বড় নির্মমভাবে ওনার প্রথমে ডান হাত কাইটা ফেলছে এরপরে বাম হাত কাটছে ডান পাও কাটছে বাম কাটছে জিব্বা কাইটা ফেলছে সারাটা শরীর আমরা উর্দু কিতাবে পড়ছি ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিস বানায় ফেলছে কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত ওনারে বেইমানরা জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মোহাম্মদ আল্লাহ রসুল নয় উনি বলছে ওল্লাহিয়ানা আশাধু আন্না মোহাম্মদাম রসুল উল্লাহ রই বেঈমান আমি শেষ মুহূর্ত পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী মুহাম্মদ তিনি আল্লাহর রসুল আমার জান যায় যাক কিন্তু আমি তাকেই রসূল মনে করি এইভাবে উনি জীবন দিছেন ওনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে আল্লাহর কসম বাফ প্রিয় ছেলেরা আমার হাত করে বলি বন্ধু এই খবর যখন মদিনায় ওনার মা উনিও সাহাবী ছিলেন মহিলা সাহাবি। উম্মে আম্মারা মায়ের নাম উম্মে আম্মারা এই মহিলার কাছে খবর আসছে যে মা তোর ছেলেকে বেঈমান শহীদ করছে কাইটা টুকরা টুকরা করে ফেলছে হাত পাও আলাদা আলাদা করে কাটছে একটা একটা করে শরীরটা গোস্তে টুকরার মতো বানায় ফেলছে তবে তোর সন্তান মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মোহাম্মদে আরবি রসুলে আর বিরুদ্ধে একটা শব্দ বলে নাই খোদার কসম বন্ধু আমরা কিতাবে পড়ছি ওই মা তখন একটা চিৎকার দিয়া বলছে মদিনাবাসী শোনো লিহাজ এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম আমার সন্তান আমার দুধের হক আদায় করছে আমার রসুলের জন্য জান দিছে ইসলামের জন্য আমার সন্তান কোরবান হয়েছে আমার দুধের হক আদায় আমার দুই বছরের দুধের হক আদায় এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি প্রিয় ভাই বলো তুমি কাফের অনুসরণ করবা বড় হইয়া এজন্য মা দুধ খাওয়াইছিল ইয়াহুদির মতো চুল রাখবা খ্রিস্টানের মতো কাফের মতো বলো বাবা এক ওক্ত নামাজ পড়বা না এই জন্য মা তোমার দুধ খাওয়াইছিল তাইলে বলো বা ইনসাফের সাথে বলো এটা ফিকির করা উচিত এটা ইনসাফের সাথে ফিকির করা উচিত অতএব বক্তা এখন টের পাই যে কারো পরিচিতি কারো জনপ্রিয়তা এটা তেমন কিছুই না এটা কোনো বিষয়ই না আসলেই কোনো বিষয় নাই এটা জনের সামনে আল্লাহর কথা বললে আর দশ হাজারের সামনে বললে এখানে সফলতা ব্যর্থতার কিছু নেই যে জনের কাছে বলছে দেখে উনি ব্যর্থ আর দশ হাজারের কাছে বলাতে উনি সফল না এমন কিছু কোরআন সুন্নার মধ্যে নাই বরঞ্চ পাক গ্রহণ করিলেন কিনা আখেরাতে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো কিনা কবুল করলেন কি না এটা হলো দেখার বিষয় এটা দেখার বিষয় উপস্থিত তো হয়েছে দশ লাখ কিন্তু মনে করেন আল্লাহ তালা গ্রহণ করলেন না তো কোনোই মূল্য হল না আবার উপস্থিত হয়েছে দশজন আল্লাহ তালা এই দশজনকেই পছন্দ করলেন এই বান্দার কথাটাকেই মহব্বত করলেন কবুল করলেন তো সে অনেক দাম সে অনেক দাম এই জন্য প্রিয় ভাই জনপ্রিয়তা কোনো বিষয় না সুনাম সুখ্যাতি কোনো বিষয় নয় বিষয় হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া আল্লাহ তালার কাছে কবুল হওয়া কোরআন শরীফে আছে ইব্রাহিম সালাম ওনার ছেলে ইসমাইল আলাইলামকে সাথে নিয়ে এই বাবা এবং ছেলে আল্লাহর ঘর কাবা সর্বশ্রেষ্ঠ দামি খেদমত আল্লাহর ঘর কাবা আল্লাহ পাকের হুকুমে পুনর্নির্মাণ করছেন পুনরায় তৈরি করছেন এত বড় খিদমত করার পরেও কোরআন শরীফে স্পষ্ট আছে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করছেন দোয়ার মধ্যে প্রথম বলছেন রব্বানা তাকাবাল মিন্না ইননাকা আনতাস সামিউল আল্লাহ আপনি তাকাবাল মিন্না আমাদের এই খেদমত আপনি কবুল করে নেন তাহলে কাজটা করছেন নবী আদেশ করেছেন সরাসরি মহান আল্লাহ দেখাইয়া দিছেন সামনাসামনি থাইকা জিব্রাহিল আলহ সাল্লাম তাহলে যেখানে আল্লাহ তা বললেন জিব্রাইল দেখাইয়া দিল সামনে থাইকা ইব্রাহিমের মতো নবী যে কাজটা করল এর পরেও এত দামি বিষয় এরপরও ইব্রাহিম সালাম পাকের কাছে বিনয়ের সাথে বলছেন আল্লাহ আপনি কবুল করে নেন তাহলে আল্লাহ কবুল করা এটা হলো মূল বিষয় মূল বিষয় কি বলেন আল্লাহ কবুল করা আল্লাপাক গ্রহণ করা এটাই মূল বিষয় এই জন্য দোস্ত আমার বন্ধু আমার প্রিয় ছেলেরা আমার সবার কাছে অনুরোধ বাফ নিজের পরিবর্তন দরকার আমারে মনে করো দশ হাজার মানুষ চিনে কিংবা দশ লাখ মানুষ এখন চিনে তোমার লাভ কি আমার জানার বিষয় হলো এটা সবাই চেনে মনে করো এক কোটি মানুষ চিনে তো কি তোমার কি নজান ভাই বলো এতে তোমার কি তোমার কি তাহলে কাজে এখানে এটা কোনো বিষয় না জনপ্রিয়তা এতে চিনে হেতে চিনে এটা কিছুই না আমি নিজের জন্য কিছু নিলাম কিনা আমার জন্য কোনো কিছু গ্রহণ করলাম কিনা এটা হলো দেখার বিষয় এটা দেখার বিষয় এই জন্য আমরা প্রত্যেকেই এই শুধু আমার একটা ওয়াজ না আমরা প্রত্যেকে কারামের এই নসিহতগুলো শুক্রবারে জুমার বয়ান ইমাম সাহেবদের এবং যে কোনো মাহফিলের এই যে ওয়াজ ওলামাই কারামের নসিহত এগুলো মনোযোগ দিয়ে শোনা উচিত আল্লাহর কোরআনের প্রতি আন্তরিক হওয়া উচিত ইসলামের প্রতি আন্তরিক হওয়া উচিত নিজের জন্য সবক নেওয়া নিজের জন্য গ্রহণ করা এটা দরকার এটা দরকার সাহাবাই সাহাবাইকার এটা বুঝতেন এজন্য নিজের জন্য নবীজির কাছ থেকে নিত্য নিন আমল জিজ্ঞেস করতেন আইসা আইসাই নবীজিকে বলতেন ইয়া রসুল আল্লাহ মুর নিবি আমলিন মুর নিবি রসুল আল্লাহ আমাকে একটা আমল বলে দেন আমাকে একটা আমলের আদেশ করে দেন আমাকে একটা ন্যাক কাজের কথা বলে দেন আল্লিমনি আল্লা হে আল্লাহর নবী আল্লাহ আপনাকে যে এলেম দান করেছেন কোরআন সুন্নাত আপনি আমাকে সেখান থেকে কিছু শিখিয়ে দেন এই যে শিখতেন জানতে চাইতেন নিজের জন্য হজরত জুনদুব ইবনে আব্দুল্লাহ একজন সাহাবি জুনদুব ওনার নাম চোদ্দো পনেরো বৎসরের সাহাবি উনি বলেন আমরা কিশোর ছিলাম এই বয়সী আমরা বারো চোদ্দ বৎসরের ছেলেরা কয়েকজন আমরা একসাথে নবীজির সাথে লম্বা সময় ছিলাম আমরা বয়সের যুবক ছিলাম তরুণ তো আমরা কি করলাম নবীজির সাথে থেকে ফতে আল্লাম ইমান আমরা রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছ থেকে ইমান শিখলাম ইমান শিখলাম তাহলে ইমান শিখতে হয় ইমান বুঝতে হয় শুধু কালেমা লাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা তো কালেমা বাক্য যে এটা আমার কাছে কি চায় এই কথা আমার কাছে কি দাবি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে আমাকে কি বলতে চাচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে আমার কাছে কি বলতে চাচ্ছে এটা বোঝা উচিত এটা শিকার বিষয় জানার বিষয় ইমানের জন্য ক্ষতিকারক কুফর শিরিক নেফাক তিন জিনিস ইমানকে ক্ষতি করে এক হলো কুফর কুফুরি দুই হলো শিরিক তিন নম্বর হলো নেফাক মুনাফকি তো এই তিন জিনিস কি কি করলে কুফর হয় কি করলে শিরিক হয় কি করলে নেফাক মোনাফিকি হয় এটা জানা ইমানের জন্যই জরুরি যেন আমি সেই ভুল না করি আমার দ্বারা যেন শিরিক না হয় কুফর না হয় নেফাক না হয় তাহলে এটা শিখার বিষয় এটা রসুলুল্লাহ সোহিসাল্লামের কাছে থেকে সাহাবাই কারাম শিখতেন হজরত আব্দুল্লেকনো অমর বলেন কুন্নত আল্লাহ মুত্তাও হেঈদ আমরা নবী সাল্লাহিসাল্লামের কাছে তাও হেঈদ শিখতাম কালেমালা ইলাহা ইল্লাহ্ ল তাহলে শুধু এই একটা বাক্য মুখস্থ করা এটা না ওনারা তো আহলে লিসান ওনারা তো মাতৃভাষাই আরবি ওনারা এটা মুখস্ত কি একবার শুনলেই তো ওনারা বলতে পারবে কারণ ওনাদের ভাষাটাই তো কি আর তো তাইলে এতদিন তাইকা কি শিখলেন আল্লাহ নবীর কাছে ইমান শিখলেন তো সাহাবি বলেন কোরআন প্রথমে আমরা নবীজির কাছে ইমান শিখলাম অতপর আমরা কোরআন শিখলাম অক্ষর অক্ষর শব্দ শব্দ আয়াত আয়াত নবীজির কাছে আমরা শিখলাম আর এই কোরআন যখন শিখতে লাগলাম তো প্রতিটা আয়াত প্রতিটা বাক্য কোরআনের আমাদের ইমান আগের চাইতে বাড়াইতে থাকল আমাদের ইমান বাড়াইতে থাকলো আয়াত আল্লাহ এটা ইমানদার কাকে বলে যার সামনে যখন আল্লাহর কোরআন পড়া হয় তার ইমান আগের চাইতে বেড়ে যায় বন্ধু আপনার সাহাবিদের দিকে তাকাইয়া দেখেন এরা আল্লাহর কোরআন যখন শুনে আপনার জবান দিয়ে তখন আপনি তাকাইলেই দেখবেন এদের প্রত্যেকের চোখ দিয়ে এই কোরআন শুনে তারা আইনাদ তাদের চোখ দিয়ে অঝরে পানি ঝুঁকছে তারা কানতেছে আল্লাহর কোরআন শুনে এই যে দিন শিখছে কোরআন বুঝছে আল্লাহর কাছ থেকে কাছ থেকে শিখছে এই জন্য দোস্ত আমরা অনেক মানুষ আছি বছরের পর বছর দিনের পর দিন মসজিদের ইমাম সাহেব জুমার বয়ান করে কেউ পাত্তা দেয় না বেচারার বয়ান বেচারাই করে বয়স্ক লোক বসে বসে জুড়ায় আর কিশোর তরুণ নজরান পিছনে বসে খামখেয়ালি গাফলতি দুষ্টম করে তাদের দিলের মধ্যে শয়তানে বসায় যে হুজুরদের এসব কথা তোদের জন্য না এগুলোর মধ্যে কিছু নাই এগুলো কোরআন হাদিসের কথা এগুলো হুজুররা এগুলো ওনাদের ব্যক্তিগত বিষয় তোদের জন্য না এজন্য ছেলেরা মনোযোগী হয় না অথচ আল্লাহর কোরআন তো আমার জন্য তোমার জন্য প্রত্যেকের জন্য কিন্তু বাউন্ন সপ্তাহ একটা বছরে এক বছরে বাউন্ন জুমা তাহলে একটি মসজিদে বছরে বাউন্ন বার ইমাম সাহেব বয়ান করে চল্লিশ পঞ্চাশ মিনিটও যদি গড়ে বয়ান করে একজন বক্তাও এতটুকুই বয়ান করে এক ঘন্টা সোয়া ঘন্টা পঞ্চাশ মিনিট এক ঘন্টা তাইলে বাউন্ন সপ্তাহ বয়ানের পরেও একজন মুসলমান যদি তিরিশ বছর এই জুমার বয়ান শুনে তাইলে তিরিশ বাউন্ন কতদিন এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পর ওনার তো পরিবর্তন হওয়ার কথা অথচ পঞ্চাশ বছর ষাট বছরেও দেখা যায় এই চাচা প্রত্যেক জুমায় নামাজ পড়ে বয়ানও শুনে কিন্তু আজকে ষাট বছর এখনো বিড়ি সিগারেট খায় আজকে ষাট বছর এখনো চা দোকানে গিয়েই চাদোকান্ডাত গিয়া বসে নর্তকীর ছবি নাচ গান টেলিভিশনের ওই নায়ক নায়িকার সিনেমা নাটক এখানে রাক্ষসের মতো বুড়া মানুষ চোখ বড় বড় করে টেলিভিশন দেখে ষাট বছর বয়স এখনো আগ করলে কথা বললে গালির লগে মাটির তলের যায় এত নিকৃষ্ট গালি দেয় আশি বছর নব্বই বছর দুনিয়ার লোভ কমে নাই এখনো এখনো সুদে টাকা খুঁজে এখনো কিস্তিতে টাকা খুঁজে এখনো দুনিয়া ছাড়তে পারে নাই এখনো জবান সুন্দর করতে পারে নাই আহা আফসুস আপনি চাচা শুনলেন কি আজ এত বৎসরের জুমার বয়ান আপনার কোনো পরিবর্তন করল না আপনার মধ্যে কোনো আসর করল না ষাট বছরও বুঝলেন না যে বিড়ি সিগারেট খাওয়া গুণা ষাট বছরও বুঝলেন না টেলিভিশনের ওই নাটক সিনেমা নাচ গান এটা গুনা তো কত বছর পরে বুঝবেন আর কতদিন পরে বুঝবেন বলেন ইনসাফেশ আল্লাহ বলেন নিষেধ করছিলাম না ভাই কেন আলগে দিলেন মোবাইল আল্লাহ তাআলা বলেন alam ya'n lil ladina amanu an taksha'a qulubuhum li আল্লাহ বলেন বান্দা ईमानदार মোমেন আমি আল্লাহর ভয়ে তোমার দিলটা আমার শরণে আমার বندگی আমার জিকিরের জন্য তোমার মনটা নরম হওয়ার সময় আজও কি হয়নি বলো বাবা কিশোর نوجوان তোমরা তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে দিন যে ফজরের নামাজ কোনোদিন না প্রিয় ভাই বলো তুমি কি তাহলে আর দিন নামাজ পড়বা না তুমি তাহলে সিদ্ধান্তই নিয়ে নিস আর দিন ফজরের নামাজ পড়বা না তাইলে মোমেন কি এভাবে হেরে যায় ইমানদার কে এভাবে আল্লাহকে ত্যাগ করে দেয়